আপনারা দেখছেন নিউজ 7 দিন বাংলা, আর আমি সঙ্গে আছি অনুপ রক্ষিত। এবার কি বিরাট চ্যালেঞ্জের মুখেই প্রিয়াঙ্কা গান্ধী? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কি বিরোধী প্রার্থী হিসাবে প্রিয়াঙ্কা গান্ধী দাঁড়াবেন? সম্প্রতি ইন্ডিয়া জোটের চতুর্থ বৈঠকে তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় প্রস্তাব দিয়েছিলেন বারাণসীতে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে জোটের প্রার্থী হন প্রিয়াঙ্কা গান্ধী। কংগ্রেস সেই প্রস্তাব সম্মতি দেয়নি তখন ঠিকই, কিন্তু এদিন দলের সাংগঠনিক রদবদলের পর সেই জল্পনা জোরালো হয়েছে। কারণ দেখা গিয়েছে প্রিয়াঙ্কাকে আর কোনো নির্দিষ্ট রাজ্যের মধ্যে আটকে রাখতে চাইছে না কংগ্রেস। এতদিন সাধারণ সম্পাদক হিসেবে তার হাতে ছিল উত্তরপ্রদেশের দায়িত্ব, কিন্তু সম্প্রতি দেখা গিয়েছে দলের প্রচারের প্রধান মুখ হিসেবে উঠে এসেছে প্রিয়াঙ্কাই। প্রতিটি রাজ্যেই দলের মূল প্রচার করছেন তিনি, আর রাহুল গান্ধী সংগঠনের দিকটা দেখছেন। সেই ধারাকে সামনে রেখে প্রিয়াঙ্কা গান্ধীর হাতে এবার কোনো নির্দিষ্ট রাজ্যের দায়িত্ব দেওয়া হয়নি, তাতেই জল্পনা ছড়িয়ে গেছে বেশি। তাকে কি কোনো বৃহত্তর দায়িত্ব দিতে চাইছে দল? সেক্ষেত্রে সেই বিশেষ দায়িত্বটি কী? জল্পনা আরও ঘোরালো হয়েছে। প্রতিবেদন নিউজ 7 দিন বাংলা।